ইমাম আহলে সুন্নতের কাছে অসংখ্য উলামায়ে কেরাম মুরিদ হয়েছে, এমনকি আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী পর্যন্ত। আমার মনে আছে এখনো, আল্লামা নুরুল ইসলাম ফারুকী বলছেন, আমি বিশ্বের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, আমি বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন পীরদেরকে দেখেছি, কোন কোন পীরকে দেখেছি যারা বেলায়েতের মকামের মধ্যে অনেক উঁচু স্থান অধিকার করেছেন। আমি অনেক পীরকে দেখেছি যারা বেলায়েতের মকামের মধ্যে অনেক উঁচু আসনের মধ্যে আসীন হয়েছেন। আমি যখন দেখলাম এই পীরদের মধ্যে অনেক এমনও আছেন যাদের মধ্যে ইলমি যোগ্যতা কম ছিল। আমি যখন দেখলাম আলেমদের মধ্যে, আমি তখন বিশ্লেষণ করতে করতে দেখতে পেলাম আলেমদের মধ্যে এমন অনেক আলেম দেখতে পেলাম ইলমি মকামের মধ্যে যারা উঁচু স্থানের মধ্যে আসীন হয়েছেন, কিন্তু তাদের বেলায়েতের মকাম শূন্য। আমি এইভাবে করে দেখতে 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 আমি যখন ইমামে আহলে সুন্নাত রাহনুমায়ে তরিকত আলম বরদার আহলে সুন্নাত মুর্শিদুল করিম হুজুর কিবলায়ে আলমের সোহবতের মধ্যে আমি যখন আসতে সুযোগ পেলাম, আমি যখন আসলাম, আমি দেখলাম ইমামে আহলে সুন্নাত তিনি সেই মহান জাত যিনার মধ্যে বেলায়েতের উচ্চ মকাম আছেন, যিনার মধ্যে ইলমি মকাম আছেন, যিনার মধ্যে উভয় সমুদ্রের মোহন আছেন, মারাজুল বাহরাইন, তিনি সেই মহান জাত পাকের যখন আমি সোহবত পেলাম, আমি শহীদ নুরুল ইসলাম ফারুকী সেই মহান জাতের হাতে হাত দিয়ে আমি ওনার বায়াত গ্রহণ করলাম। আল্লাহু আকবার। সেজন্য আমরা বলি না, বেলায়েত কা আলম বরদার হযরত hashemi আয়া, উলুমে দীন আহমদ কা সমন্দর hashemi আয়া, উলুমে দীন আহমদ কা সমন্দর hashemi আয়া। जहालत और बिदअत से बचावे कौन उम्मत को, मुहियुद्दीन बनकर हम में हज़रत hashemi. ओ मोज़े दीन से वाकिफ जनाबे hashemi बेशक, ओ मोज़े दीन से वाकिफ जनाबे hashemi बेशक, इमामे अहले सुन्नत बन के हमें hashemi आया, इमामे अहले सुन्नत बन के हमें hashemi তাইলে এমন একটা পীর আমরা পেয়েছি যিনি বিলায়তের মকামের মধ্যে উঁচু, যিনি এলমি মকামের মধ্যে যার বেসাল দেখাতে পারবো।
নিঃসন্দেহে আপনারা আমরা এই উপমহাদেশের ওয়ালিউল আউলিয়া, উস্তাদুল উলামা, শেখুল মাশায়েখিন, উস্তাদুল মুহাদ্দিসিন, আমরা কখনো ওলিদেরকে দেখেছি আধ্যাত্মিক ধারাতে তারা উচ্চ শীর্ষে উঠেছেন। আবার কাউকে দেখেছি কোরআন হাদিস ইজমা কিয়াসের এলেমে তার মেধায় প্রখর স্মৃতিশক্তিতে তিনি ওলামাদের মধ্যে সূর্যের মতো হয়েছেন। আবার কখনো কাউকে দেখেছি কোনো ওলিকে তার আধ্যাত্মিক শক্তি ও আলোতে তিনি ওলিদের সূর্য হয়েছেন, কিন্তু শরীয়তের এলেম কম। কিন্তু এই জায়গায় আমরা আত্মতৃপ্তির সাথে, আমরা অহংকারের সাথে, আমরা গৌরবের সাথে বলতে পারি, আল্লামা hashemi দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি একদিকে মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ দেহলভী, মুহাদ্দিস আব্দুল আজিজ দেহলভী, মুহাদ্দিস শাহ আব্দুল হক দেহলভীর সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য আধ্যাত্মিক সন্তান, যিনি কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিতরে তিনি শেখরে রয়েছেন, আমাদের সমস্ত আলেমদের উস্তাদ তিনি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ইমামে আহলে সুন্নাত, জশ্নে ঈদ মিলাদুন নবী।
অপরদিকে এদিকটায় যদি চলে আসি, আমাদের আকাবের আসলাফদের মধ্যে অনেকেই রয়েছে জাহেরি এলেম নাই, কিন্তু বাতিনি এলেমে এলমে লাদুন্নিতে অনেক উঁচু। সেদিক থেকে যদি দেখি তাহলে আমাদের মুর্শিদ মুকাম্মেলকে আল্লাহ তাআলা দুই দিকেই শেখরে পৌঁছিয়েছেন। আধ্যাত্মিকতার দিক থেকেও তিনি শেখরে রয়েছেন ভারতবর্ষের সবচেয়ে উঁচু পর্যায়ের ওলিদের সাথে, এবং মৌলা আলী মুশকিল কুশার সাথে তার সম্পর্ক আছে। আবার কোরআন হাদিসের পাতার জ্ঞান দিয়ে যদি আমরা দেখি, সেক্ষেত্রেও তিনি এই ভারতবর্ষের শ্রেষ্ঠ ওলামা হাজারাতদের আধ্যাত্মিক সন্তানের যোগ্য সন্তান তিনি। তাহলে দুদিকে আমরা পেয়েছি।